আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে। আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাতখুর গ্রামে, অর্থাৎ হিলি স্থলবন্দর থেকে রিয়াদ এগ্রো ফার্মের দূরত্ব মাত্র 10 কিলোমিটার। আর এখান থেকে আপনারা কিন্তু বাছাইকৃত এক্সক্লুসিভ ফ্লেকভি, ব্রাহ্মা এবং পাকিস্তানি বিটের পাখরা গরুর সমাগম দেখতে পারবেন। আর আজকে আয়োজনে থাকবে অরিজিনাল জন্মগত মন্ডি ব্রাহ্মা এবং বকনা গরু এবং পাকিস্তানি বিটের কিছু পাকড়া গরু। আজকের পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, তাহলেই গরুগুলো সম্পর্কে বিস্তারিত এবং দাম সমূহ জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা শুরুতে যে একটি গরু দেখতে পাচ্ছেন, এটা একটি ব্রাহ্মা বকনা গরু। আর এই গরুটির আনুমানিক বয়স 7 থেকে 8 মাসের মতন আনুমানিক বয়স ধরা যায়। আর এই গরুগুলোর যে গোটনেস, বডি ফিটনেস, মাশাআল্লাহ, এটা যে ব্রাহ্মা গরু বললাম, এটার কুচটা দেখেন, মাথাটা দেখেন এবং পা চারটা দেখেন কি পরিমাণ চওড়া। এবং দর্শক আপনারা পিছনে মাজাটা যদি একটু খেয়াল করেন, এক হাত পরিমাণ কিন্তু চওড়া শুধু মাজাটাই। আর এবং চারটি বাট কিন্তু চার জায়গায় রয়েছে। আপনারা কিন্তু আমার ফার্মটা যদি ভিজিট করে গরুগুলো কেনেন, তাহলে অবশ্যই অপছন্দময় কোনো গরু আমার খামারে হয়তো দেখতে পারবেন না। প্রত্যেকটা গরুই দর্শকদের সীমাবদ্ধভাবে পছন্দ করণীয় মতন প্রত্যেকটা গরু রয়েছে। তার মধ্যে 7টির একটি প্যাকেজ আমরা নির্ধারণ করছি। আপনারা 7টি গরু দেখানোর পর দাম দর করে আমার কাছ থেকে নিতে পারেন। আর শুরুতে যেটা দেখতেছেন, এটা একটি কিন্তু ব্রাহ্মা বকনা গরু। তো চলেন দর্শক, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে আমরা দ্বিতীয় নাম্বার গরুটি দেখি। সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটিও কিন্তু একটি ক্রস ব্রাহ্মা একটি ষাঁড় বাচ্চা। এই গরুটিরও আনুমানিক বয়সের দিকটা যদি আমরা ধরতে চাই, এটা মোটামুটি 7-8 মাসের মতন বয়সে। এই 7 মাস 8 মাস হিসাবে এই বয়সের গরুগুলো দেখেন কি পরিমাণ হেলদি এবং এই গরুগুলোর খাবারের চাহিদাটা দেখেন। এবং প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে। আপনারা এই গরুগুলো নিয়ে যায় পুনরায় আপনার খামারে উঠায় শুধু যত্ন সহকারে যদি লালন পালন করেন, এখান থেকে ভালো একটা দিক নির্দেশনা অনুযায়ী যদি লালন পালন করেন, তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো একটা প্রফিট পাওয়ার আশা করা যায়। আর এই গরুগুলো খুবই হাই পার্সেন্টের হাই কোয়ালিটির, কারণ দেখেন এই গরুটির কুচটা দেখেন, প্রত্যেকটা গরুতে যা যা গরুগুলোর জাতমান বিদ্যমান আছে আমি সেটাই কিন্তু বলার চেষ্টা করতেছি। এবং প্রত্যেকটা গরুর ডাবল নাভি এবং ডাবল বডির গরু। আর এই গরুগুলো সাধারণত কিন্তু বিভিন্ন ইউনিক ইউনিক ফার্মে কিন্তু আপনারা দেখতে পান। আমরা ছোট একটি খামারি হয় যে পরিমাণ আমরা কিন্তু সুন্দর আমরা সবসময় চেষ্টা করি ভালো জাতের কিছু ষাঁড় গরুর আপনাদের মাঝে তুলে ধরার এবং আপনাদেরকে হাতে দেওয়ার জন্য। আর সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছেন, এটিও একটি ব্রাহ্মা জাতের গরু এবং হাই পার্সেন্টের হাই কোয়ালিটির একটি গরু। তো অবশ্যই আমি যে জাতমান বলতেছি, আমার জাতমান হিসাবেই কিন্তু আপনাদেরকে ক্রয় করতে হবে না। আপনারা যদি মনে করেন এখানে এটা কিন্তু শাহিওয়াল হিসাবেও নিতে পারেন, এটা নেপালি হিসাবে নিতে পারেন, মানে আপনাদের অভিরুচি, আপনারা যদি যে জাতমান হিসাবে আপনারা নিতে চান সেই জাতমান হিসাবে আমার কাছ থেকে এই গরুগুলো নিতে পারেন। তো চলেন দর্শক, পরবর্তী 3 নাম্বার যে গরুটি আছে আমরা 3 নাম্বার গরুটি দেখি।
আপনারা কিন্তু সিরিয়ালের 3 নাম্বার আরও একটি আকর্ষণীয় ব্রিডের একটি ষাঁড় গরু দেখতেছেন মাশাআল্লাহ। তো দর্শক, গরুগুলোর মধ্যে যা যা আছে সেটাই কিন্তু আপনাদেরকে উপস্থাপনা করার চেষ্টা করতেছি, কারণ এর মধ্যে যা যা বিদ্যমান আছে তার বলার চেষ্টা করতেছি। তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আমার কাছ থেকে জাতমান নির্বাচন করে নিতে পারেন। 3 নাম্বার যে গরু দেখতেছেন এটা একটি অরিজিনাল জন্মগত ব্রাহ্মা জাতের একটি ষাঁড় গরু। আর এর চারটি পা দেখান, চারটি পা থম্বার মতন স্ট্রেট এবং কি পরিমাণ মোটা দেখেন দর্শক। আসলেই এই গরুগুলো কিন্তু আপনাদেরকে চোখ ধাঁধানোর মতন কালেকশন। তো আমি বেশি কথা বলবো না, কারণ হচ্ছে আমার থেকেও অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, জাতমান অনেকেই চিনেন অনেকেই চেনেন না। তারপরও আমার যা জাতমান বলতেছি আমার কথাবার্তায় নিতে হবে না, গরুর মধ্যে যা যা বিদ্যমান আছে আপনারা নির্বাচন করে নিতে পারেন। সিরিয়ালের 3 নাম্বার যেটা দেখলেন, তো চলেন দর্শক সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি আছে আমরা 4 নাম্বার গরুটি দেখি। সিরিয়ালের 4 নাম্বার আরেকটি রক্তের মতন লাল টকটকে রঙের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক। এক কথায় কি বলবো, গরুগুলোর প্রত্যেকটাই কিন্তু হাই পার্সেন্টের হাই কোয়ালিটির। আর এই 4 নাম্বার যে গরু দেখছেন এটাও কিন্তু একটি রেড ব্রাহ্মা জাতের গরু, এটাও কিন্তু জন্মগত মন্ডি, কখনো শিং হবে না। আপনারা অনেকে বলেন যে ভাই এগুলা কোনো ঔষধ দ্বারাই কি কোনো শিং ওঠানো হয়েছে কিনা। আমাদের ফার্মে কোনো ভেজালমুক্ত কোনো ভেজালযুক্ত কোনো গরু নেই। আমরা সচরাচর কিন্তু পাইকারি রেটে গরুগুলো সেল করি। হয়তো দুই একদিন আমাদের মাঝে গরুগুলো থাকে, সঙ্গে সঙ্গে পরের দিন 3-4 দিনের মধ্যে আমাদের কিন্তু বেচা বিক্রি হয়ে যায়। দর্শক বন্ধুরা, সিরিয়াল 5 নাম্বার যে গরুটি আপনারা দেখতেছেন এটাও কিন্তু একটি ব্রাহ্মা জাতের গরু। তো দর্শক প্রত্যেকটা গরুরই গলা কম্বল নাভি বেশ ঝুলানো আছে। তো দর্শক গরুগুলো আমরা কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তারপরেও যদি আপনাদের যদি আরও ভালোভাবে দেখতে ইচ্ছে হয় তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে দেখতে পারেন। আর অনেকের কাছে প্রশ্ন হতে পারে যে দাম জানাচ্ছি না কেন। আমরা প্রথমে কিন্তু বলছি 7টার একটি প্যাকেজ, তারপরও 7টি কিন্তু অনেকের কেনা সম্ভব না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভেঙে ভেঙেও নিতে পারেন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, যে গরুটি আপনাদের পছন্দ হবে আমি দাম বলে দিব। যদি আপনাদের আমার কথা সম্বন্ধে হয়ে যায় তাহলে আমাদের নিজ দায়িত্বে কিন্তু আপনার ফার্ম কিংবা বাসাতে আমরা কিন্তু পৌঁছে দিতে পারবো। আর এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার গরু। অবশ্যই আমরা 7টা দেখানোর পরে আপনাকে 7টার একে প্যাকেজের দাম বলে দিব। যদি সাধ্য অনুযায়ী 7টাও নিতে পারেন, কেউ ভেঙে ভেঙেও নিতে পারেন। চলেন দর্শক পরবর্তী আরও সুন্দর সুন্দর পাকিস্তানি বিটের কিন্তু এক জোড়া ষাঁড় গরু দেখতেছেন। এই দুটো কিন্তু পাকিস্তানি বিটের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই দুটোর কিন্তু কালার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, গলা কম্বল নাভি বেশ সুন্দর। এবং দুইটি গরুরই কিন্তু গলা কম্বল নাভি আর পিছনে শেপ এবং দুটা গরুরই দেখলে যদি একসঙ্গে রাখা যায় তাহলে কিন্তু ভালো একটা প্রফিট আশা করা যায়। দুটি গরু তো যেহেতু সেম এবং আকার আকৃতির দিক থেকেও সেম, আর দুটা গরুরই কিন্তু দুটার বিডই কিন্তু একই। আর সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেকে 7টা গরুই কিন্তু দেখানো শেষ করলাম। আর 7টা যদি কেউ একসঙ্গে নিতে চান তাহলে 1,07,500 টাকা করে পার পিস পড়বে। তারপরেও আপনারা যদি 7টা একসঙ্গে নিতে চান তো আমার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম বেশি করা যাবে। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।